ও বান্দা, শুধু আমি রবের গোলামি করার জন্য। মা বড় আশা করে সন্তান রে বাজারে পাঠাইছে, ও সন্তান যাও বাজারে যাও সদাই করো। সদাইয়ের জন্য মা বাজারে পাঠাইছে নিজের সন্তানটাকে। সন্তান বাজারে গিয়া বাজারের ভিতরে কত রঙের কত কিছু দেখা যায়, কৃত্রিম খেলার পাখি দেখা যায়, পাখি কিচির মিচির করে, গাড়ি দেখা যায়। সন্তান মায়ের বাজারের কথা ভুইলা সন্তান কৃত্রিম গাড়ি আর পাখি নিয়ে বাড়িতে হাজির। বলেন, যেই সন্তানকে মা পাঠাইছে বাজারে সদাইয়ের জন্য, সন্তান মায়ের সদাইয়ের কথা ভুলে গিয়া কৃত্রিম খেলনা নিয়ে আসছে মায়ের সামনে। মা কয়, বাবারে তোরে পাঠাইলাম আমি সদাইয়ের জন্য, সদাই আনার জন্য, তুই কি নিয়ে আসছ? মা যেমন সন্তান রে সদাই না আনলে সন্তান রে আদর করবে না, বলে বেতের আঘাত করবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র গোলামি করার জন্য, ঈমান আর আমল নিয়ে নেওয়ার জন্যই আল্লাহ দুনিয়ার ভিতরে পাঠাইছে। পয়গম্বর হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মা হাওয়াকে আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে পাঠাইছেন। আল্লাহ কেন পাঠাইছে? বলে, যা দুনিয়ার ভিতরে যা, দুনিয়ার ভিতরে গিয়ে আমি রবের গোলামি কর। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছুই জানেন, তিনি হচ্ছেন আলিমুল গায়ব। দুনিয়াতে আমাকে আপনাকে চলার রাস্তা দিয়েছেন। মা সন্তানকে যেরকম ভাবে আঘাত করবে সদাই না নেওয়ার জন্য, আমি আর আপনি যদি ঈমান আর আমল দুনিয়া থেকে না নেওয়া যায়, আল্লাহর রসুল বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া থেকেই আখিরাত কামাইয়ের করার জায়গা। দুনিয়াতে আমরা আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক যদি নিজের জীবনটারে সাজাইতে পারি, আমি আর আপনি কোরআন দিয়া যদি নিজের জীবনটারে সুন্দর করতে পারি, পয়গম্বরের সুন্নত দিয়া যদি আমি আর আপনি আমার জীবন আপনার জীবনটারে সুন্দর করতে পারি। আল্লাহর নবী বলেন, মওতের পর বান্দা যখন তাকে মওতের পর কবরে রাখা হয়, পয়গম্বর জানা দেয়, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। দুনিয়াতে যার ঈমানটা বড় সুন্দর হয়ে যায়, যার আমল বড় সুন্দর হবে, মৃত্যুকালে তার মৃত্যুটা সুন্দর হবে। যার মৃত্যুকালে মৃত্যু সুন্দর হয়, তার কবরটা বড় সুন্দর হবে। যার কবরটা বড় সুন্দর হবে, তার হাসর সুন্দর হবে। যার হাসর সুন্দর হবে, তার মিজান সুন্দর হবে। যার মিজান সুন্দর হবে, তার পুল সিরাত সুন্দর হবে। ঘোষণা হয়ে যাবে, বান্দা যা যা যা, আমি আল্লাহ তোর জন্য জান্নাত রেডি করে রাখছি। জান্নাত দো জগ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं তুঝে দেখা করো, হোর গলমান जितनी नियामत है तो सबसे बढ़कर नियामत দীদার তো। জান্নাতীরা জান্নাতে যাওয়ার পর অসংখ্য অগণিত নিয়ামত পাবে। পাওয়ার পর এবার আল্লাহর বান্দা মনে মনে একটা বড় আশা, কি আশা জানো নি? মনে থাকবে ইমানদারের প্রত্যেকের দিলের ভিতরে একটা জিনিস কাজ করবে, জান্নাতে গিয়া সব কিছু পাইবে, কিন্তু একটা দিলে একটা আশা থাকবে, আরে যে মালিক দুনিয়া সৃষ্টি করলো, যে মালিক দুনিয়া সৃষ্টি করলো, জান্নাত সৃষ্টি করলো, জাহান্নাম বানাইলো, আকাশ বানাইলো, জমিন বানাইলো, যে আল্লাহ সৃষ্টিকর্তা ওই আল্লাহ জানি কেমন। দুনিয়ায় শুনছি রাসূলুল্লাহ বলছেন, যারা জান্নাতি তারা আল্লাহকে দেখবে, বড় আশা নিয়ে তারা আল্লাহ পাকের রব্বুল আলামিনের দেখার জন্য বড় আফসোস করবে। আল্লাহ জানায় দেয়, বান্দা তোমাদেরকে আমি আল্লাহ যে ওয়াদা দিয়েছিলাম দুনিয়ায়, ও বান্দা জান্নাতের সবকিছু পাইছুনি? তারা বলবে, আল্লাহ যা চাইছি এর চেয়ে বেশি কিছু চাইছি না, যা চাইছি তুমি এর চেয়ে বেশি দিয়েছ, কিন্তু দয়া মালিক একটা চাওয়া রয়ে গেছে। বলে তোমাদের কি চাওয়া? ও মালিক, তোমার দিদারের জন্য আমরা বড় পাগল পারা।